Blue Maple's Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি একটি নিরামিষ বেগুনের রেসিপি, সেটার নাম হলো বেগুন কিমা। নামটা শুনে হয়তো তোমাদের লাগছে যে কিমা তো এটা হয়তো একটা ননভেজ আইটেম হবে, বাট এটা কিন্তু টোটালি নিরামিষ একটি রেসিপি। এখানে বেগুনগুলোকে একদম কিমার সাইজে, মানে ছোট ছোট স্কোয়ার করে কেটে রাখা হয়েছে, কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে। এবার কড়াইতে মাস্টার্ড অয়েল নিয়ে আমরা বেগুনগুলোকে ভাজতে শুরু করে দেব। বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, কারণ এই রান্নাটি কিন্তু পুরোটাই তেলে রান্না হবে। শুধু শেষের দিকে একটুখানি আমরা জল ইউজ করব, কিন্তু পুরো প্রসেসটাই কিন্তু তেলে। ভালোভাবে ফ্রাই করে নেব বেগুনগুলোকে, ছড়িয়ে ছড়িয়ে ভালোভাবে ভাজা করে নেব। বেগুনগুলোকে ভালোভাবে ফ্রাই করতে হবে। তার আগে এদিকে দেখা যাচ্ছে অনেকটা জল ছেড়েছে, তো এই জলটাকে কিন্তু আমাদেরকে পুরো শুকোতে হবে। শুকিয়ে বেগুনগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আমরা সাধারণত দুর্গা ষষ্ঠীর দিনকে এই রান্নাটি করি, কারণ নিরামিষ সেদিনকে সাধারণত লুচি খেতে হয়, তো লুচির সাথে একটু ঝাল কিছু হলে বেশ ভালোই লাগে। তো এই প্রিপারেশনটি খেতে খুবই টেস্টি লাগে। এই রেসিপিটি করতে যে যে মশলা লাগবে দেখো আমি এখানে সাজিয়ে রেখেছি। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর সাথে রেখেছি আমি কতগুলো লঙ্কা চিড়ে। তো এখানে বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে ছেঁকে বেগুনগুলোকে আমি তুলে নেব। বেগুনগুলোকে আমি অন্য পাত্রে ছেঁকে তুলে রাখলাম। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যে আমি লঙ্কা চেরাগুলোকে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো সব দিতে থাকবো। প্রথমে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষাবো।
মশলাটা কষে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবার আমি এর মধ্যে বেগুন ভাজাগুলোকে দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার সামান্য একটু জলের ছিটা দেব, সামান্য, খুবই সামান্য। এবারে ভালোভাবে মশলাটাকে বেগুনের সাথে মাখিয়ে দেব। এবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে দেখো কি সুন্দর আমাদের বেগুন কিমা রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দেব। সো ফ্রেন্ডস, আমাদের বেগুন কিমা is ready. এটা পুরোপুরি একটি নিরামিষ খাবার। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।